হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি আর একটা নতুন চিকেনের রেসিপি নিয়ে এসেছি, গোলবাড়ির চিকেন স্টাইলে। দেখো আমি কিভাবে বানাই, আমার রান্নায় কি কি লাগছে দেখতে থাকো। চিকেন নিয়েছি পাঁচশো গ্রামের একটু বেশি, এক এক ঢাকনি ভিনেগার দিলাম, হাফ কাপ মতো টক দই দিয়েছি, এক চামচ নুন দিলাম, এক চামচ হলুদ দিলাম, এক চামচের একটু বেশি আদা বাটা দিলাম, এক চামচ রসুন দিলাম। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব, ঠিক আছে? দেখো মাংসটা মাখিয়ে নিয়েছি, এর মধ্যে এক চামচ মতো পেঁয়াজ বাটাও দেব, এক চামচ পেঁয়াজ বাটাও দেবো। এবার এটাকে ভালো করে মাখিয়ে এটাকে আধ ঘন্টা আমি ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে? কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেবো। তেল গরম হলে গোটা জিরে, এলাচ, দারচিনি এগুলো দেবো। তেল আমার গরম হয়ে গেছে। এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার এর মধ্যে পেঁয়াজ বাটাগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা। এবার এর মধ্যে আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে কালার আসবে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, আমি দু দু চামচের মতো, ছোটো চামচের দু চামচ হলুদ দিয়েছি। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু জল অ্যাড করবো, যাতে মশলাটা তলায় যাতে লেগে না যায়। আর ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেবো। কাঁচা গন্ধটা ছেড়ে গেছে, এবার আমরা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো।
এখানে আমি খুব বেশি জল অ্যাড করবো না, আমি চা পাতা ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি জলটা এক কাপ মতো, সেটা দেবো। এই দেখো আস্তে আস্তে কষাতে হবে, খুব জোরে না, আস্তে আস্তে কষাতে হবে, কারণ এর মধ্যে বেশি জল দেবো না তো, আস্তে আস্তে এটাকে কষতে দিতে হবে। আমি পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়নি, আমি পাশে বেরেস্তাটা ভেজে নিচ্ছি। এটা ভেজে এটাকে পেস্ট করে নামানোর আগে আমি মাংসতে দেবো। লাল করে আমি ভেজে নিচ্ছি। এই দেখো, দেখো আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে ঠান্ডা করে পেস্ট করে নেব। এদিকে দেখি আমার রান্না, এই যে মাংস প্রায় কষে এসছে, দেখো মাংস দিয়ে তেল ছাড়ছে। এই মাংসটা তোমরা রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো, কিন্তু রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে খেতে, টেস্টি লাগে। এইভাবেই মাংসটা আস্তে আস্তে করছি যাতে মশলাটা সিদ্ধ হয়ে যায়। প্রায় আমার হাফ সিদ্ধ বেশি হয়ে গেছে। এবার আমি এই বেরেস্তাটাকে পেস্ট করে নিয়েছি, এবার এর মধ্যে মিশিয়ে দেবো। এবার আমার মাংসটা যে জলটা আমি চা পাতা ফুটিয়ে রেখেছিলাম, ফুটিয়ে ছেঁকে রেখেছি, সেটা আমি দেবো। তা এক কাপের মতো আছে, খুব বেশি না, কেন এই মাংসটা একটা কালার আসে। এটাই হলো গোলবাড়ির চিকেনের স্টাইল, দেখতে একটা অপূর্ব কালার আসবে। এবার আমি গ্যাসটাকে আস্তে করে দিয়ে হতে দেবো। এবার মাংসটাকে আমি আস্তে ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম, দশ পনেরো মিনিট সিদ্ধ হতে থাকবে। এবার মনে হয় দেখি আমার মাংসটা হয়ে গেছে। এই দেখো আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। আমি একটু স্পেশাল গরম মশলা দেবো, বাড়িতে আমি গোটা গরম মশলা গুঁড়ো করে রেখেছি। এবার গ্যাসটাই বন্ধ করে দিলাম। এই দেখো আমার চিকেন রান্না হয়ে গেছে গোলবাড়ির চিকেন স্টাইলে। তোমরাও একদিন বানিয়ে খেয়ে দেখো, দারুণ সুস্বাদু। আজকের পর্ব এখানেই থাকলো, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আমার রান্নাটা যদি তোমাদের ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।